আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্যাকেজ দিয়ে থাকি আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টের উপরই ভিত্তি করে এই সাইদ ভাইয়ের খামার থেকে বিভিন্ন রকম প্যাকেজ দিয়ে থাকি। আপনারা রিকোয়েস্ট করেছিলেন গার্মেন্টস প্যাকেজ দিতে, আমরা গার্মেন্টস প্যাকেজ আপনাদেরকে দিয়েছি। আপনারা স্টুডেন্ট, আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে স্টুডেন্ট প্যাকেজ দিতে, ছাত্র ভাইদের জন্য প্যাকেজ দিতে, সেটাও দিয়েছি। আবার বেকার ভাইদের জন্য যেসব প্যাকেজ দিতে বলছিলেন সেটাও আমরা দিছি। প্রবাসী ভাইদের জন্য প্যাকেজ দিছি। আজকে আপনাদের রিকোয়েস্টে আবার একটা প্যাকেজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে প্রবাসী প্যাকেজ নাকি ভাই?
যে ভাই
আচ্ছা, এখানে হচ্ছে চার চারটি মেয়ে ছাগল আর একটি হলো পাঠা আছে।
একটি পাঠা,
মেয়ে ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো তিন মাস প্লাস, পাঠাটা মোটামুটি সাড়ে চার মাস প্লাস।
আর পাঠাটার বয়স সাড়ে চার মাস বয়সে পাঠা। এই প্যাকেজ নিয়ে বিস্তারিত কথা বলবো। তাহলে একটা একটা করে একটু দেখাই।
যে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, কোনটা আগে দেখাবেন?
যে পাঠা দিয়ে শুরু করি, বিরাট দিয়ে,
আচ্ছা পাঠা দেখেন, হ্যাঁ পাঠা আগে দেখাই। আচ্ছা পাঠাটা বয়স কেমন বললেন?
যে এই পাঠাটা চার মাস প্লাস দেখেন, একেবারে হাই কোয়ালিটি পাঠা দিছি।
চার মাস প্লাস। জি, একদম ভালো পাঠা দেওয়া হয়েছে ভাই।
যে প্যাকেজে এত ভালো দেয় না যারা, বিশেষ করে আজকে প্রবাসী প্যাকেজ তো খুব পরিশ্রমের টাকা, এই কারণেই কষ্টের টাকা, এই কারণেই দিছি একেবারে হাই কোয়ালিটি পাঠা একটি,
জি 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 জি, একদম সীমিত লাভে এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন ভাই।
যে একেবারে সীমিত লাভে।
জি, সীমিত লাভে উনি দিবে।
তারপর আরেকটা কথা বলে দিই, এই প্যাকেজটা আরো একটা বৈশিষ্ট্য আছে, যা মনে করেন যে দাম আসবে যেটা, তার থেকে সাত হাজার টাকা বায়না দিবে, আর বাদ বাকি টাকা যখন ছাগল রিসিভ করে নেবে তখন দিয়ে দিলেই হবে ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অফার আজকের।
যে এটাও অফার দিচ্ছি, যে দুই পাশে একই কালার।
আচ্ছা ঘুরান, ওই পাশে ঘুরান। জি জি জি, মানে আপনাদের অল্প টাকা দিবেন আর রিসিভ করার পর বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
যে ইনশাল্লাহ।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, ছেড়ে দেন। আচ্ছা এবার মেয়ে ছাগলগুলো দেখাই।
যে এই যে একটি মেয়ে বাচ্চা, যে এগুলো তোতার মধ্যেই পড়ে সবগুলো, যে
তোতার মধ্যে সব এগুলো। জি, ম্যাচিং করা হয়েছে তোতা পাঠার সাথে, এগুলো ম্যাচিং করা হয়েছে। আচ্ছা ঘুরান, ওই পাশে ঘুরান ভাই একটু।
দুই পাশে একই কালার, যে ঘোরাফেরা সুন্দরভাবে দেখা দিই।
জি, পুতুলের মতো কালার, সুন্দর। জি আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই।
যে এই যে দুইটা গেল, এই যে দেখেন বাচ্চাগুলো সবগুলো সুন্দর বাচ্চা দিছে ইনশাল্লাহ।
জি, এই একটা মেয়ে ছাগল দেখেন। আর এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে।
যে খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে,
বাসায় নিয়ে যেয়ে আপনাদের কষ্ট করতে হবে না, কুচি খড় এবং হচ্ছে গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি দিবেন, হয়ে যাবে।
যে ইনশাল্লাহ।
আর যদি লতা পাতা থাকে এক্সট্রা করে খাওয়াবেন, কোনো ঝামেলা নাই।
কাঁঠালের পাতা, কলার পাতা, আমের পাতা সবই খায়।
জি জি জি, আচ্ছা ঘুরান, ও পাশে ঘুরান আরেকবার।
যে একই কালার দুই পাশেই দেখাতে সুন্দর করে।
জি, আর এই হলুদ দাগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেহেদির রং।
এই যে যে এটা মেহেদি দেওয়া, কিন্তু এগুলো এগুলো সাবেক।
জি, Original colour. দেন ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
যে
আচ্ছা আরো একটু দেখেন,
এই যে ওইটার এটা একই মায়ের, একই জোড়ার, এক কথা দুই বোন।
প্রত্যেকটা বাচ্চাই কালারফুল, সুন্দর, পুতুলের মধ্যে দেখতে।
দেখেন বাচ্চাটা দেখেন, কোয়ালিটি দেখেন,
<laughs> এই যে মুখের পাটি বের হয়েছে, এটা তোতার কস কিন্তু।
যে তোতার ক্রস একেবারে হাই কোয়ালিটি, অনেকে পাকিস্তানি গোলাপিও বলবে,
হ্যাঁ, তোতার মধ্যে পড়ে বলবে। ঘুরান, ওই পাশে ঘুরান তো ভাই।
একই কালার।
আচ্ছা একই রকম কালার। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা এই জি, হুম হুম হুম, জি জি জি।
আর এটা একেবারে প্রিন্টের মধ্যে, এটা শিরোহী প্রিন্ট, এক কথা বাঘাতোতাও বলা যায়।
আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে বলেন?
যে এইগুলো সব তিন মাস প্লাস।
একই একই রকম বয়স।
যে যে
আচ্ছা ধরেন আমি সবগুলা একসাথে তখনকার মতো করে সুন্দরভাবে একটু ম্যাচিং করে ধরেন, মানে কালারগুলো এত সুন্দর করে মন দিয়ে আজকে মিলানো হয়েছে।
যে ইনশাল্লাহ একেবারে সুন্দর, কারণ প্রবাসে থাকে তো খুব কষ্টের টাকা, সেজন্য তাদের উপলক্ষেই দিছি, যাতে নিয়ে লাভবান হতে পারে আর কি।
জি, কোনো ঘাটতি নাই। জি, প্রবাসী কষ্টের টাকা, এই কারণে আমরা মোটামুটি একটু জি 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 এই অবস্থা। আচ্ছা, পাঠাটা তখনকার মতো এরকম করে নেন, পাতলা করে নেন, যাতে করে পাঠাটা দেখতে ভালো লাগে।
পাটাটা ঘোরান।
আচ্ছা ভাই, এই প্যাকেজটা কেউ যদি নিতে চায় কেমন দাম নেবেন?
যে ভাইজান, যে দাম দর না, একদম বাষট্টি, একটি টাকা কম বললেও হবে না, কারণ খুব হিসেব নিকেশ করে আমি মানে যেটা না রাখলেই না ওইটাই রাখছি, খুব সীমিত লাভে দিচ্ছি।
বাষট্টি হাজার। জি জি আচ্ছা, খুব সীমিত লাভে
তবে আরেকটা কথা, এখান থেকে ডেলিভারি চার্জটাও আমি দিয়ে দিব।
ডেলিভারি চার্জ একবার চব্বিশ ঘন্টার মধ্যে।
যে ইনশাল্লাহ, যে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, বাষট্টি হাজার, তাহলে আপনাকে কত টাকা দিতে হবে?
সাত হাজার টাকা দিয়ে দিবে মাতার, যে আর পঞ্চান্ন হাজার টাকা ছাগল বুঝ করা পাওয়ার পরে আমাকে দিবে।
সাত হাজার। আচ্ছা, সাত হাজার। জি, আপনি বাংলাদেশ যে কোনো জায়গায় বলবেন, উনি আপনার ঠিকানায় নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর লোক পাঠা দিবে, যা ছাগল দেওয়ার পর আপনি বাদ বাকি টাকাটা দিন,
যে ও আরেকটা কথা বলে নি, আমার লোক যাবে না, বাসে উঠা দিব, সুপারভাইজারকে টাকা দিয়ে ছাগল রিসিভ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
লোক যাওয়া লাগবে না।
না, ওনাকে টাকা দিলে উনি আবার আবার বিকাশে টাকা দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপারভাইজারকে যদি আপনার টাকা পয়সা দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে আর কোনো টেনশন নেই, এই হলো বিষয়।
যে।
ঠিক আছে ভাই।